ফাইনালের আগে ফাইনাল বলে যদি কোনো কথা থাকে সেটা হচ্ছে আগামীকাল। সত্যিকার অর্থে দুই দলের সামর্থ্য, দুই দলের ক্যালিবার, দুই দলের স্কিল সমানে সমান আমার দৃষ্টিতে। কথা বলছিলাম টিম India বনাম অস্ট্রেলিয়ার মধ্যে সেমিফাইনাল ম্যাচ নিয়ে কি হতে পারে, পরিসংখ্যান কি বলে, কে এগিয়ে আছে, আলোচনা করব এই সমস্ত বিষয় নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আমাকে ইগনোর করতে পারেন, আমাকে স্কিপ করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাচ নিয়ে, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল আগামীকাল দুবাইতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে মোকাবেলা করবে টিম India বনাম অস্ট্রেলিয়া। ফাইনালের আগে ফাইনাল, ফাইনালের আগে ফাইনাল, সত্যিকার অর্থেই উত্তেজনার বারুদ কিন্তু ছড়াচ্ছে দুই দল। টিম India তাদের বেস্ট টিম এই মুহূর্তে আছে, বা অস্ট্রেলিয়া এই মুহূর্তে একটা সিনিয়র জুনিয়র কম্বিনেশনের একটা টিম, কারণ তাদের 4 থেকে 5 জন সিনিয়র প্লেয়ার এই মুহূর্তে এই দলের সাথে নেই বিভিন্ন কারণে, ইনজুরির কারণে। তারপরেও এই দলটা যেমন অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়াই, একেবারে মাইটি অস্ট্রেলিয়া বলতে যেটা বোঝায়, ওরা শক্তিমত্তার বিচারে একেবারেই স্বয়ংসম্পূর্ণ। এবং দুই দলের পার্থক্য যদি আমি পরিসংখ্যান ছাড়া এমনিতে বিচার করি চোখের দেখায়, তাহলে মনে হবে যে সত্যিকার অর্থেই আসলে শেয়ানে শেয়ান, একেবারে 19-20 নয় 20-20। তবে পরিসংখ্যান কি বলছে, তারা কতবার একে অপরের সাথে মোকাবেলা করেছে, কতবার জিতেছে লাস্ট 5 ইনিংসে, কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের পারফরমেন্স কেমন ছিল, চলেন একটু বিচার বিশ্লেষণ করি।
টিম India এ পর্যন্ত তিনটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে। প্রথম ম্যাচ খেলেছিল Bangladesh এর সাথে। Bangladesh এর 228 রানের টার্গেট কিন্তু টিম India 6 উইকেটে জিতে গিয়েছে, 6 উইকেটে জয়লাভ করেছিল। সেকেন্ড ম্যাচ খেলেছিল Pakistan এর সাথে, সেখানে Pakistan মাত্র সেই 241 রানে অল আউট হয়ে গিয়েছিল। টিম India সেখানে আবারও 6 উইকেটে জিতে নিয়েছিল। এবং সর্বশেষ গতকাল যে ম্যাচটা হয়েছিল নিউজিল্যান্ডের সাথে, সেখানে টিম India আগে ব্যাট করেছিল, কিন্তু অল্প রানের পুঁজিতেও টিম India দের স্পিনারদের আধিপত্যের কারণে টিম India কিন্তু ম্যাচ জিতে নিয়েছে 44 রানে। টিম India শুরুতে ব্যাট করে মাত্র 249 রান সংগ্রহ করতে পেরেছিল, কিন্তু তাদের বোলিং ডিপার্টমেন্ট এতটাই শক্তিশালী। বোলিং ডিপার্টমেন্ট বলতে স্পেসিফিকলি যদি আমাকে বলতে হয় তাহলে আমাকে বলতে হবে স্পিন ডিপার্টমেন্ট। 4টা স্পিনার খেলিয়েছে সেখানে এবং তাদের 4টা স্পিনারই যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করেছে। এক কথায় যদি বলতে হয়, নিউজিল্যান্ডের সাজানো সংসারকে একেবারে তছনছ করে দিয়েছে টিম India র বোলিং ডিপার্টমেন্ট, বিশেষ করে বরুণ চক্রবর্তী। এনিওয়ে, এই ছিল টিম India র তিনটা খেলার রেজাল্ট এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর ব্যাটসম্যানের কথা যদি আমি বলি, সেঞ্চুরির দেখা পেয়েছিল শুভমান গিল Bangladesh এর সাথে 101 রান, বিরাট কোহলি সেঞ্চুরির দেখা পেয়েছিল Pakistan এর সাথে 100 রান এবং শ্রেয়াস আয়ার কিন্তু 56 রান করেছিল Pakistan এর সাথে এবং নিউজিল্যান্ডের সাথে গতকাল 79 করেছে, কিন্তু তার সামনে সেঞ্চুরির হাতছানি কিন্তু ছিল, কিন্তু সেই সেঞ্চুরির দেখা সে পায় নাই। খুব বেশি লাস্ট মুহূর্তে দেখলাম যে অ্যাগ্রেসিভ ছিল, যার কারণে আসলে পায় নাই। এনিওয়ে, এই হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্ট মোটামুটি ছন্দে ছিল, ছন্দে আছে, শুধুমাত্র কালকের ম্যাচে একটু কম রান করেছে। আর যদি আমি বলি অস্ট্রেলিয়ার কথা, অস্ট্রেলিয়া প্রথম ম্যাচ খেলেছিল ইংল্যান্ডের সাথে। ইংল্যান্ডের দেওয়া 352 রানের টার্গেটে কিন্তু তারা পৌঁছে গিয়েছিল। 352 রান কম কথা না, যদিও এটা Pakistan এর পিচে, Pakistan এর পিচ ব্যাটিং পিচ ছিল, অনেক রান হয়েছে সেখানে, তারপরেও 352 রান করা, 351 রানের সংগ্রহ করেছিল ইংল্যান্ড, সেখানে তারা করে ম্যাচ জেতা অনেক বড় ব্যাপার। আর সেকেন্ড ম্যাচ তাদের অনুষ্ঠিত হয় নাই, বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে গেছে, যার কারণে আসলে তাদেরকে ভালোভাবে পরখ করাটা পসিবল হয় নাই। এবং থার্ড ম্যাচ আফগানিস্তানের সাথে হয়েছিল, আফগানিস্তান 273 রান সংগ্রহ করেছিল, সেখানেও বৃষ্টির বাধার মুখে 109 রান করেছিল 12 ওভার শেষে। বলা যায় যে মোটামুটি ভালো মারমুখী ভূমিকায় ছিল, কিন্তু ওই যে একই প্রবলেম, বৃষ্টির কারণে আসলে তাদেরকে ভালোভাবে দেখা হয় নাই। আর ব্যাটসম্যানের নাম যদি আমি বলি, সেখানে ম্যাথু শর্ট করেছিল 63 রান আপনার ইংল্যান্ডের সাথে। তারপরে যে ম্যাচ হয়েছিল আফগানিস্তানের সাথে সেখানে 20 রান করেছিল। ট্রাভিস হেড 59 করেছিল আফগানিস্তানের সাথে, এর আগের ম্যাচে ভালো করতে পারে নাই। আর সাউথ আফ্রিকার ম্যাচ তো আপনার বৃষ্টির কারণে হয়ই নাই। তারপরে আছে জশ ইংলিশ। জশ ইংলিশ করেছিল 120 রান সেই ম্যাচটা ইংল্যান্ডের সাথে, যে ম্যাচ আসলে জয়ের জন্য ভূমিকা রেখেছিল জশ ইংলিশ। আলেক্স কেরি আছে 69 রান করেছিল। এক কথায় বলতে গেলে আসলে অস্ট্রেলিয়াকে যে আপনি খুব ভালোভাবে পরখ করবেন সেই সুযোগটা বৃষ্টি আসলে দেয় নাই। যেহেতু একটা ম্যাচ কম খেলছে টোটাল, আরেকটা ম্যাচও খেলছে অর্ধেক, অর্ধেকও না 10 ওভার। সুতরাং আপনি 60 ওভার দেখে তাদের ব্যাটিং লাইন আপ নিয়ে খুব বেশি কথা বলার জায়গা কিন্তু নাই, বোলিং নিয়েও বলার জায়গা নাই, একেবারেই নাই। তবে যদি আমি বিচার বিশ্লেষণ করি টিম ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার ব্যাটিং ডিপার্টমেন্ট, অস্ট্রেলিয়ার খুব যেহেতু জায়গা পায় নাই, আমার কাছে এই জায়গাটা সমানে সমানই আমি মার্কস দিব, যেহেতু আমি খুব বেশি পরখ করার জায়গা পাই নাই। তবে লাস্ট 5 ম্যাচ কি বলে সেদিকে আসবো, এর আগে স্পিন নিয়ে একটু কথা বলি। স্পিন নির্ভর টিম গর্বে 100% India. India যেই মজা পেয়েছে নিউজিল্যান্ডের সাথে 4 স্পিনার নিয়ে, আমার কাছে মনে হচ্ছে না সেই মজায় কোনো রকম ব্যাঘাত ঘটাবে সেমিফাইনাল ম্যাচে। আমার কাছে মনে হয় যে সেম ব্যাটসম্যানই খেলাতে, সরি সেম বলারই খেলাতে পারে। তবে আমি পার্সোনালি একটা পরিবর্তন চাইবো, সেটা হচ্ছে কে এল রাহুলের জায়গায় ঋষভ পন্থ যদি ফিট হয়ে থাকে, ঋষভ পান্তকে আমি একাদশে দেখতে চাই। তার হার্ড হিটিং ব্যাটিংটা আমি মিস করি এবং তাকে আমি দলে চাই। একটা পরিবর্তন আমি চাই দলে, সেটা হচ্ছে ঋষভ পন্থ। আর না হয় যে 4টা স্পিনার, টিম ইন্ডিয়ার এই 4 স্পিন খেলবে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, সবাই খেলবে, এই চারজন খেলবে। আর পেস অ্যাটাকে হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি এনাফ। আমার কাছে মনে হয় যে হর্ষিত রানা এই ম্যাচেও জায়গা পাবে না। আর একটা পরিবর্তন দরকার, সেটা হচ্ছে আপনার ঋষভ পন্থ। ঋষভ পন্থ খেলবে কে এল রাহুলের জায়গায়। তো অস্ট্রেলিয়ার স্পিন মূলত ইন্ডিয়ার স্পিনের চাইতে কম শক্তিশালী। টিম ইন্ডিয়া যে জায়গাটায় এগিয়ে থাকবে সেটা হচ্ছে স্পিনের কারণে স্পিনাররা ভালো অবস্থানে আছে অস্ট্রেলিয়ার চাইতে।
লাস্ট 5টা ম্যাচ যেভাবে মুখামুখি হয়েছে টিম India বনাম অস্ট্রেলিয়া, সেইখানে কারা এগিয়ে আছে সেটা একটু দেখতে চাই, এবং কত রানের ব্যবধানে বা কত উইকেটে কে জিতেছে সেটা যদি আমি দেখি, একটু কথা বলতে হয়, সেখানে লাস্ট 5 ম্যাচে টিম India জিতেছে 3 ম্যাচ এবং 2 ম্যাচ জিতেছে অস্ট্রেলিয়া। সেইখানে কিন্তু টিম India এক ম্যাচে এগিয়ে আছে। লাস্ট ম্যাচটা অস্ট্রেলিয়া জিতেছে 6 উইকেটে, তার আগের ম্যাচ টিম India জিতেছে সেম 6 উইকেটে, এর আগের ম্যাচ জিতেছে অস্ট্রেলিয়া 66 রানে, এবং 4 নাম্বার ম্যাচ এবং 5 নাম্বার ম্যাচ দুইটা ম্যাচ জিতেছে টিম India। 4 নাম্বার ম্যাচ India জিতেছে 99 রানে এবং 5 নাম্বার ম্যাচটা জিতেছে টিম India 5 উইকেটে। সুতরাং টিম India কিন্তু এখানে 3-2 এগিয়ে আছে। এই পরিসংখ্যান মেন্টালি স্যাটিসফ্যাকশন দিবে, মেন্টালি তাদেরকে এগিয়ে রাখবে টিম India কে, যে লাস্ট 5 ম্যাচের ভিতরে তারা জয় পেয়েছে। অনেকেই হয়তো বলতে চাইবে যে 2023 সালের প্রতিশোধ নিবে টিম India, কিংবা 2025 সালের 23 সালের ওয়ার্ল্ড কাপের ফাইনালের প্রতিশোধ কি নিতে পারবে? ভাই, খেলা এইভাবে হয় না, খেলার ভিতরে প্রতিশোধ শব্দটা হয় না কখনো। যেই দিন যেই দল ভালো খেলবে সেই দিন সেই দল জিতবে। আগে কি হয়েছে না হয়েছে খেলার মাঠে খুব বেশি একটা কাজে আসে না, আর প্রতিশোধের কথা তো আসেই না। টিম India তাদের নর্মাল খেলা যদি খেলে তাহলে টিম India র সুযোগ থাকবে ম্যাচ জিতার, কারণ টিম India র স্পিন ডিপার্টমেন্ট ভালো। এখন কথা হচ্ছে, যদি আগে টিম India ব্যাট করে তাহলে কত রান সেফ, কত রান করতে হবে, কত রানের টার্গেট দিতে হবে টিম অস্ট্রেলিয়াকে, মাইটি অস্ট্রেলিয়াকে। দেখেন, আমার কাছে মনে হয় যে দুবাইয়ের পিচ আর Pakistan এর পিচের ভিতরে পার্থক্য আছে। দুবাইয়ের পিচে স্পিন অনেক ভালো ধরে, সেখানে টিম India যদি সেফ জোনে থাকতে চায়, আমার কাছে মনে হয় যে 280 থেকে 300 রান করা দরকার সেফ জোনে থাকতে হলে। 300 প্লাস স্কোর যদি দাঁড় করাতে পারে সেক্ষেত্রে 90% সম্ভাবনা থাকবে টিম India র জিতার। তবে 280 রানের নিচে সেফ না। 280 রানের নিচে যদি করে টিম India প্রথমে ব্যাট করে, তাহলে অস্ট্রেলিয়ার কাছে আসলে টিম India সেফ না, অস্ট্রেলিয়া জিতার সম্ভাবনা সেখানে বেশি থাকবে। আর অস্ট্রেলিয়া যদি আগে ব্যাট করে অস্ট্রেলিয়া যদি আগে ব্যাট করে, আমার কাছে মনে হয় না অস্ট্রেলিয়া আগে ব্যাট করে 260 থেকে 270 রান যদি টার্গেট, সেম একই কথা আসলে দাঁড়ায়, এর নিচে যদি দেয় India র জন্য একেবারে মামুলি ব্যাপার হয়ে যাবে। আর 300 প্লাস স্কোর যদি করতে পারে তাহলে অস্ট্রেলিয়া সেফ জোনে চলে যাবে। 300 প্লাস স্কোর যদি অস্ট্রেলিয়া করতে পারে সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার জিতার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। সুতরাং এখানে পরিসংখ্যান যাই হোক, খেলার মাঠে 300 রান প্লাস স্কোর যে করবে তার দিকে আসলে খেলা ঝুঁকে যাবে। আর 280-র নিচে যদি যেই আগে ব্যাট করে, 280-র নিচে সে আসলে ফাইট করা অনেক কঠিন হয়ে যাবে। Cricket অনিশ্চয়তার খেলা, যে কোনো দিন যে কোনো কিছু হতে পারে। তবে অস্ট্রেলিয়ার চাইতে আমি টিম India কে এগিয়ে রাখবো একটা দৃষ্টিকোণ থেকে। আমি মনে করি যে পরিসংখ্যান কিংবা সবকিছু মিলে সমানে সমান, তবে আমি এগিয়ে রাখবো টিম India কে একটা কারণে। সেই একটা কারণ হচ্ছে দুবাইয়ের মাঠে যেহেতু টিম India এতদিন ধরে খেলে আসছে, লাস্ট তিনটা ম্যাচ একই মাঠে খেলেছে, পিচ সম্পর্কে, মাঠ সম্পর্কে ভালো জ্ঞান, ভালো ধারণা তাদের থাকবে, এটা তাদের প্লাস পয়েন্ট হিসাবে কাজ করবে। এবং সেই জন্যই আমি মনে করি আগামীকাল টিম India অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে যাবে, ফাইনালের যোগ্য দাবিদার টিম India. সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।